আমাদের এখন পর্যন্ত প্ল্যান হচ্ছে নভেম্বর ডিসেম্বর এবং জানুয়ারির ফার্স্ট উইক পর্যন্ত আমরা শুট প্ল্যানটা করেছি এই সময়ের মধ্যে হবে শ্যুট দুই মাস সোয়া দুই মাস এরকম সময়ের মধ্যে এবং এখানে তো অনেকগুলো প্রসিডিউর আছে আমরা সেই প্রসিডিউরগুলো নিয়ে এখন কাজ করছি পারমিশন টারমিশনের বিষয় আছে সো আমরা একটা শিডিউল এখন থেকেই সাজাচ্ছি যে আমরা আসলে কোন জোনগুলো আগে করব কোনগুলো পরে করব আবার কিছু কিছু জোনের সাথে কথা হচ্ছে আমাদের বাজেটের ইস্যু আছে সো বাজেটে যদি আমাদের ম্যাচ করে তাহলে হয়তো আমরা ওই জোনগুলোকে নিব তো সব কিছু মিলিয়ে ওই শর্ট আউটগুলো এখন আমরা করছি এবং ফাইনালি আমরা সব কিছু গুছানো হয়ে গেলে আমরা ওই প্ল্যান অনুযায়ী আমরা শ্যুটগুলো করব হয় কি এই এই জিনিসটা আমি জানি না এটা কিভাবে বলা সম্ভব মানে সিনেমাটা আসলে এমন একটা প্রক্রিয়া হ্যাঁ সেইটা হয় কি আপনার নানা জায়গায় নানা রকমের খরচ হয় এবং সেটা এত বিচ্ছিন্নভাবে হতে থাকে সেটাকে আসলে একটা বাজেটের মধ্যে আনা হ্যাঁ একটা বাজেট প্ল্যান করা যায় যে হ্যাঁ আমি এই বাজেট প্ল্যানের মধ্যে এই শ্যুটটা করবো তো সেই বাজেটটা আমরা প্ল্যান করছি বাট সেটা আসলে কোনো সময় ওই জায়গাটায় থাকে না সেটা কখনো কম হয় ম্যাক্সিমাম সময় সেটা বেশি হয়ে যায় সো আমরা এটুক বলবো যে আমরা এই সিনেমাটাকে একটু নেক্সট লেভেলে ভাবছি যাতে আমরা আসলে এখন পর্যন্ত যে জায়গাটা দেখেছি যাতে কিছু জায়গা হলে আমরা একটু আলাদা কিছু দিতে পারি বা এটা লার্জার স্কেল আমরা বলি যে একটু লার্জার দেন লাইফ সো ওই জিনিসটাকে আমরা দিতে চাচ্ছি তো সেইটা দিতে গিয়ে আসলে যে বাজেটটা প্রয়োজন হবে সেই বাজেটটাই আমরা খরচ করার চেষ্টা করবো আমরা এফোর্ড করার চেষ্টা করবো আবার আমাকে বাজার বুঝতে হবে যে বাংলাদেশের এই ইন্ডাস্ট্রিতে আমি আসলে কয় টাকা খরচ করলে আমার আসলে আমার এখান থেকে কয় টাকা আমি উঠে উঠিয়ে আনতে পারবো সো অনেক হিসাব নিকাশের বিষয় আছে তো আমি বলবো না যে এটা এটা এই এত বাজেট বা অত বাজেটের বিষয় একদমই না বাট আমরা একটা প্রপার প্রোডাকশন করার জন্য যে খরচ দরকার আমরা কোথাও পণ্য করবো না আমরা এটুকু বলতে পারি জি জি ফার্স্ট অফ অল হচ্ছে আমি বলি যে এটা নাইন মানে নব্বই দশকের গল্প এবং এইখানে একটা সিনেমাতে যা যা প্রয়োজন এটা তো গল্প আমাকে তো আসলে একটা ফিকশান বলতে হবে সো সেই ফিকশানের ক্ষেত্রে আমরা গল্পটা এমনভাবে সাজিয়েছি যাতে সব ধরনের দর্শক হলে আসতে পারে হ্যাঁ এবং সেই জায়গায় যে আমরাও জানি যে গ্যাং কালচার যেটা ছিল সেটা এখন অবশ্য আমাদের এখানে নেই তো সেই জায়গা থেকে আমাদের গল্পের একটা বড় জায়গা জুড়ে এটা থাকবে বাট আমি বলবো না যে এটা আসলে একদমই ওই ধরনের গল্প বাট এই গল্পের মধ্যে আপনারা সব কিছুই পাবেন এবং সব ধরনের দর্শক যাতে সেটা উপভোগ করতে পারেন এবং সব বয়সী মানুষ যাতে হলে গিয়ে সেটা দেখতে পারেন আমরা সেই চেষ্টাটাই করব। না না একদমই না আমি একটা সহজ কথা বলি যে আমরা যখন পাঁচটা মানুষ একসাথে থাকবো পাঁচটা মানুষের ভিউজ কিন্তু এক থাকবে না সো এক একটা মানুষ এক একভাবে দেখবে এক এক জিনিসকে আমরা এক একভাবে দেখি সো যারা এই ধরনের কথা বলে আমি তাদেরকে রেসপেক্ট করব অবশ্যই কারণ তারা তাদের একটা ভিউজ বলেছে আমি এটা পজিটিভ হোক নেগেটিভ হোক এটাকে আমি ছোট করার সুযোগ নেই বাট আমি আমার ভিউজটা যদি বলি যে এটা হচ্ছে ইন্টারটেনিং ওয়ার্ল্ড আমরা যদি বলি সো এই এন্টারটেইনিং ওয়ার্ল্ডের মধ্যে আপনাকে আমরা এখানে গল্প বলতে আসছি আর এখানে যত বড়ো ম্যাগাস্টারি হোক যেই হোক সে তো আসলে একটা ক্যারেক্টার পোর্ট্রে করবে হ্যাঁ একটা ক্যারেক্টার পোর্ট্রে করা মানে কি সে হচ্ছে আসলে অ্যাক্টিং করবে ঠিক আছে সো এই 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 ভাবনাটা আমার কাছে আমি মনে করি পার্সোনালি এটা এটা ভাবনার কোনো সুযোগ নাই হ্যাঁ যে এটা গ্যাংস্টার মুভি এই মুভি আমরা পৃথিবীতে এখন যদি বলে থাকি যে সাপোজ একটা সিরিজের কথা যদি বলি তো সিরিজের ক্ষেত্রে যদি আমরা প্রথম সারিতে একটা দুইটা সিরিজের নাম বলি তখন কিন্তু নার্কোসের নাম আছে নার্কোস যেটা বা এল চাপো হ্যাঁ তো ওটা তো পাবলো এসকোভারের মতো একজন ড্রাগ ডিলারকে নিয়ে করেছে আমাদের নিশ্চয়ই মানে সারা পৃথিবীর মানুষ দেখেনি সো বিষয়টা হচ্ছে এই সারা থাকবে এবং সারা পৃথিবীতে আছে এই ধরনের গল্প সো আমরা নিশ্চয়ই পৃথিবীর বাইরের কান্ট্রি না যে আমরা এই ধরনের গল্প করতে পারবো না ঠিক আছে সো আমরা কিভাবে প্রেজেন্ট করছি আমরা কিভাবে মেসেজটা দিচ্ছি আমরা গল্পটার মধ্যে কি দেখাতে যাচ্ছি এবং সেইটাতে মানুষ বিনোদিত হলো কিনা বিনোদন মানেই কিন্তু আপনাকে হাসাইতে হবে নট দেন একটা প্রপার গল্প একটা প্রপার প্রেজেন্টেশন সেই জিনিসটা মানুষ পেল কিনা সেটা ইম্পর্ট্যান্ট সো সেই জায়গা থেকে আমাদের রেসপন্সিবিলিটি হচ্ছে সেই জায়গাটাকে ফুলফিল করা সো অনেক মানুষ অনেক কথা বলবে বাট আমি আমি পার্সোনালি এটাকে এইভাবেই দেখি বেসিক জিনিসটা আমি বলি যে আমরা এই টোটাল ডিলটা আসলে সাত থেকে দশ দিনের মধ্যে ঘটিয়েছি মানে এইটা আমি বলবো যে এটা মানে আমাদের জন্য আমরা সৌভাগ্যবান বলবো যে এত অল্প সময়ের মধ্যে এই টোটাল সাইনিং পর্যন্ত যাওয়া এটা সোটা সো প্রথম যখন সাকিব পেশেতে আমরা গল্পটা নিয়ে গেলাম উনি আমাদেরকে বললো যে তোমাদেরকে এক থেকে দুই মিনিটের মধ্যে তোমরা তোমাদের গল্পের জিজ্ঞসটা কি আছে এটা একটু শেয়ার করো তো আমার রাইটার টিম সহ আমরা বসলাম এবং আমরা ওনাকে গল্পটা শোনাতে থাকলাম এবং আমার যতটুকু মাথায় আছে যে আমরা প্রায় এক থেকে দেড় ঘন্টার মতো আমরা গল্পটা ওনাকে শুনিয়েছি এবং উনি একদম নীরবে শুধু গল্পটা শুনেছে এবং প্রতিটা জিনিস উনি বোঝার চেষ্টা করেছে এবং আমরা যখন গল্পটা শেষ করলাম তখন তারপরেও প্রায় তিরিশ থেকে চল্লিশ মিনিট উনি হচ্ছে এই গল্পের অ্যানালাইসিস করছে হ্যাঁ এই সিনে এটা হয়েছে ওই সিনে এটা হয়েছে তো আমি অবাক হয়েছি এই জন্য যে উনি প্রত্যেকটা সিন ধরে ধরে উনি বলছে যে এটা এইরকম এটা এই জায়গাটা ভালো এই জায়গাটা এর আরেকটু এরকম হলে ভালো হয় সো আমার কাছে যেটা ভালো লেগেছে যে আসলে একটা মানুষকে আমরা যে যে ম্যাগাস্টার বলছি মানে বিষয়টা আসলে অত সহজ না উনি এতদিনের যে এক্সপেরিয়েন্স এবং উনি একটা গল্পকে কিভাবে ধারণ করে এবং একটা গল্পকে কিভাবে উনি নিজের মধ্যে নেয় এবং নিজেকে ওই জায়গাটায় দেখে এইটা আমাদের কি খুব ইনস্পায়ার্ড করেছে যে উনি মানে গল্পটাকে আসলে এত গুরুত্ব দিয়ে এবং গল্পটাকে উনি এত সুন্দর করে শুনেছে এবং সেই অনুযায়ী উনি সিন টু সিন বলছে সো তারপরে যেটা হলো যে আমরা যখন চলে আসবো তখন উনি শুধু একটা কথাই বলেছে যে গল্পটা খুব ভালো এবং গল্পটা আমার করা উচিত কিন্তু তোমরা কি আসলে এটাকে যেই লার্জার স্কেলে আসলে করা উচিত সেই জিনিসটা তোমরা কত টাকা ক্যাপেবল তোমরা প্রস্তুত কিনা তা আমার ভাই আমরা আমাদের দিক থেকে আমরা ফুললি প্রস্তুতি নিয়েই আমরা এসেছি তারপর উনি আমাদের কিছু টাস্ক দিয়েছে যে তোমাদেরকে সাত দিন সময় দিলাম তোমরা এই জিনিসগুলো একটু ইয়ে করো আমি তখন বুঝবো যে আসলে তোমরা কতটা ক্যাপাবল সো আমার যতটুকু মনে আছে যে আমরা সাত দিনের জায়গায় আমরা পাঁচ দিন সময় নিয়েছিলাম এবং পাঁচ দিনের দিন আমরা ফোন দিয়েছি ভাই আমরা রেডি উনি অবাক হয়েছে যে উনি হয়তো ভেবেছিল যে আমরা হয়তো সময় নিব। সো দিনের মাথায় আমরা ওনার সাথে ছয় বসলাম এবং আমি আমরা যখন প্লেস করলাম যে ভাইয়া এই বিষয়গুলো আমরা এই জায়গায় কথা বলেছি বা এই জিনিসগুলো করেছি সো উনি ওই জায়গাটায় উনি প্লেসড হলো যে আমরা আসলে যে অপশনগুলো ওনাকে জানিয়েছি বা যে জায়গাগুলো কথা বলেছি উনি যেটা ভেবেছিল আমরা হচ্ছে তো অনেক বেটার অনেক মানে অনেকগুলো অপশন ওনাকে আমরা দিতে পেরেছি সো উনি তখনই বলেছে যে আমি একটু বুঝতে পারছি যে তোমরা এজ এ টিম হিসাবে ক্যাপাবল এবং তোমরা কাজটা করতে পারবে সো আমার মনে হয় আমার এই কাজটা করা উচিত এবং আমরা যথাযথ আমরা দুই তিন দিনের মধ্যে আমরা সাইনিংটা করে ফেললাম না প্রথমত হচ্ছে আমরা এখন যে পর্যায়েটা আছি এটা প্রি প্রোডাকশন ওয়ার্ক চলছে সো সেই জায়গা থেকে আমি বলবো যে আমাদের এখনই একদম মানে টেবিল ওয়ার্কটাই চলছে সো আমরা বেশ কয়েকজন প্রোডাকনিস্টের সাথে কথা বলেছি কিন্তু এখনও আমরা ওইটা বলার মতো জায়গায় যাইনি যে আমরা আসলে ওনাকে নিয়েছি বা একে নিয়েছি আমরা দেশ বিদেশ মিলেই কথা বলছি সো আমাদের ক্যারেক্টারের সাথে মিলে তাদের ভাবনা আমাদের ভাবনা আমাদের একটা আর্থিক বিষয় আছে সব কিছু মিলে ডেটসের বিষয় আছে সবকিছু মিলে যখন আমরা সাইনিং করব। তখন ডেফিনেটলি আমরা বলতে পারবো যে আমরা একে নিচ্ছি কিন্তু এটুকু আমরা বলতে পারি যে আমাদের গল্পে তিনজন নায়িকা আছে এটা সত্যি এবং তিনজন নায়িকার মধ্যে আমরা প্ল্যান করছি যে আমরা অন্তত একজন নায়িকাকে আমরা ইন্ট্রোডিউস করাতে চাই যে ইন্ডাস্ট্রিতে প্রথমবারের মতো কাজ করবে বা একদম নিউ ফেস কাউকে আমরা দেখাতে চাই এবং যার মধ্যে আসলে ওই প্রোগ্রেসটা আছে যে আসলে সামনের সিনেমাতে নিজেকে কন্ট্রিবিউট করতে পারবে বা আমাদের সিনেমার জন্য একটা অ্যাসেট হবে সো এইরকম কাউকে আমরা আমরা হয়তো আমাদের পেজ থেকে আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিব খুব শীঘ্রই এবং সেটার মাধ্যমে আমরা একজন নতুন কাউকে খুঁজবো এবং আমরা আমরা খুব করে চাইবো যে এরকম কেউ আসুক কারণ সিনেমাতে যেহেতু আমাদের সেই সুযোগটা আছে হ্যাঁ আমরা সেটা করবো বাকি দুজন ডেফিনেটলি পরিচিত এবং ওরকম কেউই থাকবে আসলে আমরা ইতিমধ্যে জেনে গেছি যে শাকিব খানকে নিয়ে কাজ করতে যাওয়া মানে ব্যবসা সফল এটা তো আপনারা জানেন শুধু আমি বলছি সেটা না বা আমি ভাবছি সেটা না অলরেডি আপনারা জানেন ওনার ছবি মানে এখন ব্যবসা সফল তো শুধু ব্যবসা সফল দেখে যেই করেছি সেটা না আমাদের মেগাস্টার সাকিব ভাইকে নিয়ে সিনেমা করার স্বপ্ন সবারই থাকে আমারও ছিল তো আমার আস্থা এবং বিশ্বাস দুটোই আছে যে আমরা যদি গুছিয়ে কাজ করতে পারি সব কিছু যদি আমাদের রেঞ্জের মধ্যে রেখে কাজ করতে পারি ইনশাল্লাহ আমরা ব্যবসা সফল হব আসলে নারী মানে আমার আমার ভাবনাগত দিকটা হচ্ছে যে শুধুমাত্র পুরুষরাই থাকবে নারীরা থাকবে না এটা কিভাবে হয় তো আমার আগে আমার অগ্রজ যিনি আছেন সুমি আপু আপনারা চেনেন প্রযোজক তো উনি যখন ছবিটা এত সাহসিকতার সাথে করলেন এবং ব্যবসা সফল করলেন তখনই আমার ভিতরে আমার ভিতরে একটা ধারণা সৃষ্টি হলো যে আমিও তো ভাবছিলাম তো আমিও কেন না যেহেতু উনি পেরেছেন নিশ্চয় আমরা পারবো এভাবে আরও নারীরা আরও এগিয়ে আসুক সেটাই চাবো আমার ভাবনার দিক থেকে নারীরাও এগিয়ে আসুক মিডিয়াতে কারণ প্রযোজক হিসেবে হয়তো বা মানে আগামীতে আরও নারীদেরকেও দেখবেন তো ভাবনার দিক থেকে আমি মনে করি যে আসলে আমাদেরও এখানে কাজ করা দরকার আসলে শুরুতে তো আমাদের ডিরেক্টর সাহেব বললেন যে আমরা ওনার ওনার সাথে যখন কথা বললাম দেখা করলাম তখন গল্পটা শোনালাম এবং উনিও রাজি হলেন সব কিছু মিলে আমাদের একটা পজিটিভ ফিডব্যাকটাই এসেছে আর কি আসলে আমি মনে করি না যে অন্য কোনো ছবি রিলিজ হবে জন্যই যে আমার ছবি ভালো কিছু করবে না এরকম আা ভাবনা আমার ভিতরে আসেনি আমার মনে হয়েছে যে গল্প ঠিক থাকলে সবকিছু ঠিকঠাক থাকলে অবশ্যই আমার ছবিও ব্যবসা সফল হবে এটা বলবো আমাদের জন্য পজিটিভ আমি আমি মনে করি এটা আমার জন্য পজিটিভ যে একটা সিনেমার ট্রেন্ডের মধ্যে আরেকটা সিনেমা আসবে এটা আমি সব সময় এটাকে পজিটিভলি দেখি এটা আমাদের আমার মনে হয় এটা বরং ইন্ডাস্ট্রির জন্য ভালো যে একটা সিনেমা আসলো দর্শক হলে যাওয়া শুরু করলো তারপরে ঈদের সময়টা আসলো ঈদের ওই ওই ট্রেন্ডটা রেখে আবার দর্শক আমরা চাইবো যে ওই সিনেমাটা যদি ভালো হয় তাহলে আমাদের জন্য সেটা আরো ভালো আরো ভালো হবে না আমরা তো সেটা নিয়েই কাজ করছি যাতে আলাদা হয় সেই চেষ্টাটাই আমাদের মধ্যে আছে সো শেষে আমাদের মাথায় রাখতে হবে আমাদের দর্শক কি চায় এবং আমরা কি দিতে পারি এবং সেই জায়গায় আমরা কতটুকু ভিন্নভাবে দর্শকের সামনে আমাদের মেগাস্টারকে উপস্থিত করতে পারি আমাদের গল্পটা উপস্থিত উপস্থাপন করতে পারি সো সেই জায়গা থেকে ওই জিনিসগুলো নিয়ে আমরা আগেও কাজ করেছি এখনও কাজ করছি এবং দর্শক যাতে একটু ভিন্ন স্বাদের কিছু পায় দর্শক যাতে হলমুখী হয় এবং দর্শক যাতে এই গল্পটায় প্রিন্স মুভিটা দেখার জন্য আকৃষ্ট হয় সেই কি কী এলিমেন্টসগুলো দিলে সেটা হবে আমরা সেই জিনিসগুলো নিয়েই কাজ করছি কখন এটা এইটা নিয়ে কথা বলতে গেলে আমার গল্পে ঢুকে যাওয়া হয় সো আমি ওই স্পয়লারটা আমি দিতে চাই না হ্যাঁ এটার জন্য আসলে সিনেমা হল বন্ধ অপেক্ষা করে আমার জন্য মনে সবচেয়ে ভালো হয় হ্যাঁ সো এটা এটা একটা থিমেটিক এখানে অনেক কিছুই বোঝানো হয়েছে সো এইটা এক একজন এক একভাবে বুঝবে এক একজন এক একভাবে সেটাকে কি বলে বলবে এবং সেটার জন্যই আসলে দেওয়া এবং ফাইনালি আসলে কেন দেওয়া হয়েছে আমি আশা করবো এটা হলে গিয়ে আপনার পর্যন্ত আপনারা অপেক্ষা করেন আমি কিন্তু শুরুতে একটা কথা আমরা একদম স্পষ্টভাবে বলেছি যে আমার গল্পে সব ধরনের মানুষ যাতে হলে গিয়ে দেখতে পারে সেই রকম একটা গল্পই আমরা চুজ করেছি সো এইখানে সব ধরনের এলিমেন্টস থাকবে এবং আমরা বিশ্বাস করি যেহেতু আমি নিজে দীর্ঘদিন ফিকশান করে এসেছি সো আমরা একটা জায়গায় খুব করে বিশ্বাস করি সেটা হচ্ছে গল্প সো আমরা এইটাকে সবচেয়ে বড় মানে কি বলে যে গুরুত্ব দিয়ে আমরা আগাচ্ছি আমরা একটা ঠিকঠাক গল্প দিতে চাই এবং যেই গল্পের টানে মানুষ হলে যাবে এবং সেই গল্পের মধ্যে সব ধরনের এলিমেন্টস থাকবে আমরা কখনই বিশ্বাস করি না শুধুমাত্র মারামারি কাটাকাটি দিয়ে একটা সিনেমাকে আসলে টেনে নেওয়া সম্ভব সো এইখানে আপনাকে হাসতে হবে আপনাকে কাঁদতে হবে আপনাকে নানা সময় থ্রিল ফিল করতে হবে নানা সময় অ্যাকশন সিনগুলোতে আপনাকে হাততালি দিতে হবে সো মানে একটা সিনেমাতে তো আসলে শুধু একটা জিনিস দিয়ে হয় না সুন্দর সুন্দর গান থাকতে হবে সো আমরা চেষ্টা করছি সব কিছু মিলিয়ে আমি মনে করি যে আমাদের এটার মানে সবার আগে হিরো হচ্ছে আমার গল্প সো আমার গল্পকে আমি দর্শকের সামনে যত বেশি মানে স্ট্রংলি প্রেজেন্ট করতে পারবো দর্শক তত বেশি হলে আসবে সো আমরা এটা বিশ্বাস করি সো সেই জায়গা থেকে আমি এটুকু বলবো যে আমরা গল্পকে গুরুত্ব দিয়ে এবং গল্পকে প্রাধান্য দিয়ে আমরা আমাদের সিনেমাটা সাজাচ্ছি হয় কি আমি একটা খুব সহজ করে বলি যে সিনেমার সারা ওয়ার্ল্ড ওয়াইডে কিন্তু আপনি দেখবেন যে একটা এইজ লিমিট দিয়ে দেয় ঠিক আছে সো একটা এইজ পর্যন্ত কিন্তু এমনিতেই সিনেমা হলে যাওয়ার মানে ওয়ার্ল্ড যদি বলি একটা বাধ্যবাধকতা কিন্তু আছে যে সিনেমা হলে আসলে কে যাবে সিনেমা হলে এন্টারটেনিং কে হবে এটা একটা বয়স সীমা কিন্তু এমনিতেই আছে সো আমরা অবশ্যই আমরা যখন সিনেমাটা রিলিজ হবে তার আগে আমরা একটা এজ লিমিট আমরা দিয়ে যে যেটা আসলে কোন এজ পর্যন্ত দেখতে পারবে আমাদের এখানে বেসিক প্রবলেম যেটা হয়। আমরা আসলে ওই পোস্টারে বা আমাদের বা যে যে এই লিমিটটা আমরা এখন শুরু হয়েছে এটা কিন্তু শুরু হয়েছে আমরা এজ লিমিট দিয়ে দিচ্ছি ওই যে ওইটা বললাম যে আমরা আমরা ওভারঅল গল্পটা যখন দাঁড়াবে তখন আমরা বলতে পারবো যেটা আসলে কোন এজ লিমিট পর্যন্ত গল্পটা যাবে এবং আমরা সেটা বলবো দর্শককে আসলে সেটা মাথায় রেখে আসতে হবে যে আমি যদি বলি যে আমার গল্পটা এই এজ লিমিট পর্যন্ত আছে তাহলে এই লিমিটের মানুষদের জন্যই আমরা আসলে হলে অপেক্ষা করব। তো আমরাও অনেক সময় এই জায়গাটা বিভ্রান্ত হই যে আমরা এজ লিমিটটা না জেনে আমরা হয়তো একটা বাচ্চাকে নিয়ে যাচ্ছি আমি আমি একটা একটা কমার্শিয়াল মুভি দেখতে আমি আমার বাচ্চাকে কেন দেব আমি তো আমি তো আমার পোস্টারে আমার সব জায়গায় অ্যানাউন্সই করে দিচ্ছি যে সাপোজ আমি আমার কথা বলছি না যে এইটিন প্লাস বা সিক্সটিন প্লাস তার মানে কি আমি তো আমার এখানে বাচ্চাকে নেওয়ার জন্য অ্যালাউই না ঠিক আছে সো এটা মুভির এক এক মুভির এক এক ধরনের আহ ইয়ে হয় সেই অনুযায়ী আসলে দর্শককেও এখন সচেতন হতে হবে যে এটা আসলে এই সিনেমাটা কত পর্যন্ত না আমি এটুকু বলতে পারি যে আমরা অনেক বড় স্বপ্ন দেখছি তো সেই বড় স্বপ্নটা আসলে আমরা কতটুকু পর্যন্ত বাস্তবায়ন করতে পারবো আমরা জানি না বাট এটুকু বলতে পারি যে অবশ্যই অ্যান্ডাগোনিস পোটাগোনিস যেটা থাকবে সেটা আমরা চেষ্টা করছি এর আগে কখনো হয়নি এরকম একটা জুটিকে আমরা দেখাতে চাই এবং সেই চেষ্টাটাই করছি এবং এটা যদি ঘ আমরা ঘর মানে ঘটিয়ে ফেলতে পারি সো একটা ওয়াও একটা তৈরি হতে পারে বাট আমি এখনও বলতে পারছি না যে আমরা কাকে নিচ্ছি বাট আমরা চেষ্টা করছি গানের বিষয়টা আমরা এখন পর্যন্ত যে লাইন আপটা ভাবছি বা আমরা এখন পর্যন্ত যাদের সাথে কথা বলছি এটুক বলতে পারি যে আমাদের এর আগে যে সিনেমাগুলো হয়েছে এই লাইন আপটা এর আগে কখনো কেউ দেখেনি সো আমরা সেই লাইন আপটার জন্য চেষ্টা করছি ফাইনালি ওই যে বললাম যে দিন শেষে আসলে আমরা কতটুকু অ্যাচিভ করতে পারবে ডিপেন্ডস অন অনেক কিছু বিষয় আছে কিন্তু আমরা এখন পর্যন্ত যে লাইন আপটা আছি আমি এটুক বলবো যে এটা এর আগে এই লাইন আপনারা দেখেনি ফার্স্ট আর দ্বিতীয়ত হচ্ছে আমরা আমরা আমাদের গল্পের প্রতি ইমোশনটা কাজ করে আমাদের মেকিংয়ের প্রতি ইমোশনটা কাজ করে সো সেইটার জন্য আমরা আসলে যেই জায়গাটা প্রয়োজন আমরা সেই জায়গাটাই শ্যুট করব। হ্যাঁ যে টেকনোলজি বা যেই ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন আমরা সেই জায়গাটাতে আমরা শ্যুট করব। সো সেই জায়গা থেকে আমি এটুকু বলতে পারি যে আমার গল্পটাকে ফুটিয়ে তোলার জন্য আমার যেখানে যাওয়া প্রয়োজন আমি সেখানেই যাব হ্যাঁ সো দিন শেষে দর্শক আমাকে ছাড়বে না ফলে গিয়ে দর্শক আসলে প্রপার জিনিসটাই দেখতে চাইবে আমি কোথায় শ্যুট করলাম কেন করলাম কিভাবে করলাম কোন পরিস্থিতিতে করলাম কেন পারলাম না দর্শক কিন্তু আমাকে ছাড়বে না সো আসলে আমরা কারো ধরা মানে কারো কথায় বা কারো কিছুতে আমরা বিভ্রান্ত হতে চাই না আমরা আমাদের গল্পটাকে প্রেজেন্ট করার জন্য আসলে যা যা দরকার এবং গল্পকে ওই লার্জার স্কেলে করার জন্য যেই যেই জিনিসগুলো দরকার আমরা সেগুলোই করব এবং হোপফুলি আগামী চার পাঁচ দিনের মধ্যে আমরা একটা একটা ছোট্ট অ্যানাউন্সমেন্ট দেবো আমাদের কোনো একটা টিমের বা কোনো একটা ইয়ের কারণে ইয়ে কাস্টিং হতে পারে বা টেকনিক্যাল টিম হতে পারে এবং সেইটা দিয়ে আপনারা বুঝবেন যে আমরা আসলে কোন লেভেলটাতে পৌঁছাতে চাই এবং জানি না ফাইনালি গিয়ে আমরা কতটুকু পৌঁছাতে পারবো বাট এটুকু বলতে পারি যে আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টাটা করব আমরা যাতে দর্শক আমাদের সিনেমাটা দেখে হতাশ না হয় কারণ দিন শেষে সিনেমার প্রাণ দর্শক সো এইটাকে মাথায় রেখেই আমরা আসলে আগাচ্ছি আমার তো প্রায় আড়াইশোর উপরে ফিকশন হয়ে গেছে সো দীর্ঘদিনের জার্নি সো একটা পরিচালকের কিন্তু ফাইনাল ডেস্টিনেশন ফিল্ম সো এইটা দীর্ঘদিন ধরে আসলে আমার প্রিপারেশান বলতে পারি বরং আমার আমার সমসাময়িক অনেকেই সিনেমা বানিয়ে ফেলেছে আগে সো সেই জায়গা থেকে আমার প্রস্তুতিটা ছিল যে এরকম যে আমি যখন সিনেমাটা করব সেটা যাতে মানুষের ওই এক্সপেকটেশানটাকে ফুলফিল করতে পারে সো সেই জায়গা থেকে যদি বলি যে অবশ্যই স্বপ্ন ছিল এবং সেই স্বপ্ন থেকেই আসলে এই জায়গায় আসা আর আমরা সবার আগে গল্পটা রেডি করেছি আমরা আসলে একজাক্ট কাকে নিবো কি করবো সেইটাকে আমরা ভেবে আমরা গল্পটা রেডি করে নিই এবং গল্পটা রেডি হওয়ার পরে এবার আমরা ফিল করেছি আসলে এই ক্যারেক্টারটা সবচেয়ে ভালো কে করতে পারে সেই জায়গায় এটা আপনি আমি আমরা সবাই স্বীকার করব যে আমাদের সাকিব ভাই যেভাবে নিজেকে প্রতিনিয়ত ছাড়িয়ে যাচ্ছে এবং নিজেকে নানা ধরনের চরিত্রের মধ্যে যেভাবে যাচ্ছে সো ডেফিনেটলি উনি একটা বেস্ট চয়েস সো আমার চরিত্রের সাথে যেহেতু উনি প্রপারলি ম্যাচ করছে সো আমি তো সবার আগে চাইবো যে আমার বেস্ট অপশনটাকেই কাজে লাগা সো সেই জায়গা থেকেই আসলে থাকে সাথে আমাদের অপ্রসর হওয়া